হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বেঙ্গলি মেজর নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে তোমাদের যে সিলেবাসে রয়েছে মেজর পেপার টেন থেকে, ঠিক আছে, অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটা গল্প নিমগাছ। সেই নিমগাছ গল্প থেকে তোমরা বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে আজকে কিন্তু সেই ভিডিওটা নিয়ে আমি আলোচনা করবো, অর্থাৎ সাজেশনস বলতে পারো তোমাদের। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees, মেজরের চারটা পেপার সাথে মাইনরের একটা পেপার, পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আমি শুধুমাত্র নিমগাছ যে গল্পটি তোমাদের রয়েছে, অনুগল্প, এটা ছোট গল্প বললে ভুল হবে, অনুগল্প, একদম ক্ষুদ্র একটা গল্প। এই গল্প থেকে আমি মাত্র তোমাদের দুটো প্রশ্ন দিয়েছি। সেই দুটো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা তোমরা একটু লিখে নাও বারো নম্বরের জন্য। নিমগাছ গল্পটি একটি সার্থক রূপক গল্প, আলোচনা করো। ওর সঙ্গে বলা হয়েছে গল্পের মধ্যে দিয়ে লেখক অবহেলিত নারী জীবনের যে করুণ চিত্র তুলে ধরেছেন তা বিস্তারিতভাবে আলোচনা করো। আমি আবারও বলছি, নিমগাছ গল্পটি একটি সার্থক রূপক গল্প, আলোচনা করো। ওর সঙ্গে বলেছে গল্পের মধ্যে দিয়ে লেখক অবহেলিত নারী জীবনের যে করুণ চিত্র তুলে ধরেছেন তা বিস্তারিতভাবে আলোচনা করো। এই একটা প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, নিমগাছ গল্পটি অনুগল্প হিসাবে কতখানি সার্থক হয়েছে তা বিস্তারিত আলোচনা করো, অর্থাৎ নিমগাছ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই দুটো প্রশ্ন পড়লে নিমগাছ গল্প থেকে তোমাদের কিন্তু আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই বারো নম্বরের জন্য। তো আজকে এই ক্লাসটি সম্পর্কে আলোচনা হলো। এর পরের দিন আমি নতুন কোনো গল্পের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে সাজেশনস খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.